আসসালামু আলাইকুম। এটা আমার বেগুন। এখন আধুনিক টেকনোলজি ছাড়া মানে কৃষিক্ষেত্রে চাষাবাদ করা সম্ভব না। আমি নিজে ভিডিও করতেছি, আমি এই বেগুন ক্ষেতটা নিড়ানি দিচ্ছি। হ্যাঁ, আপনারা এই যে এইরকম যন্ত্র অবশ্য সবাইরে আছে, এই যন্ত্রগুলো আপনারা সংগ্রহ করে, হ্যাঁ, মনে করেন এক ঘন্টার মধ্যে দশ শতক জমি নিড়ানো যায়। আপনারা এই যে এইভাবে নিড়ানি দিবেন। এই দেখেন, এটার দুই পাশে আছে তার, এটার দুই পাশে দাঁড় আছে। এইরকম আপনারা তৈরি করে নেবেন। হ্যাঁ, নিয়ে এরকম ঘেরা লাগাইবেন। হ্যাঁ, আমরা যেমন আসুন দিয়ে যেমন নিড়ানি দেই, সেম নিড়ানি হবে। এই দেখেন, কোনো একটা একটা ঘাস থাকবে না। হ্যাঁ, ফ্রেশ নিড়ানি হবে। আমি ওই জমিটা আমি এই যে নিড়েছি দেখেন। হ্যাঁ, এই যে এই জায়গাটা নিড়েছি আমি, দেখেন এটা মনে হয় পাশুন দিয়ে নিড়েছি এমন অবস্থা। কিন্তু এটা ওই যে উইটার, আমাদের গ্রাম অঞ্চলে এটা উইটার বলে। হ্যাঁ, আমি ইয়াঙ্গা দিয়ে নিড়েছি, দেখেন মনে হয় পাশুনের মতো। আপনারা যারা চাষাবাদ করেন, হ্যাঁ, সবাই একটু চেষ্টা করবেন যাতে কৃষক যাতে কম লাগে, হ্যাঁ, কামলা কৃষক যাতে কম লাগে, আপনারা সেটা লক্ষ্য করবেন। ধন্যবাদ।